Hi friends, welcome back to my channel homestyle cooking by রিম্পাতে। আজকে আমি আপনাদের জন্য ভেন্ডি আলু দিয়ে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু অসাধারণ লাগে। তো চলুন আমার সাথে পুরো ভিডিওটাতে দেখা যাক রেসিপিটা আমি কিভাবে বানাই। ভেন্ডি আলুর রেসিপিটা বানানোর জন্য এখানে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতন গরম করে নিয়েছি। এবার এর মধ্যে লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো সব দেয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আলুগুলো মোটামুটি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দেবো। এখানে আমি ভেন্ডিগুলো গোটাই রেখেছি, আপনারা চাইলে ভেন্ডিগুলো ছোট টুকরো করে নিতে পারেন। এবার ভেন্ডি আলু দুটোই খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে ভেন্ডি আলু দুটোই আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। এবার কড়াইতে আরও বেশ খানিকটা সরষের তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। এবার এর মধ্যে এক চামচ দেব ফোড়নে গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। দেখুন ফোড়নটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার প্রথম আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পেঁয়াজটাকে মোটামুটি ভেজে নিয়েছিলাম। এবারের মধ্যে একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, সেইটাকে দিয়ে দিয়েছি। এবার টমেটোটা দিয়ে পরিমাণ মতন নুন অ্যাড করে দিয়েছি। এবার পেঁয়াজ আর টমেটো দুটোই খুব ভালো করে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন পেঁয়াজ টমেটোটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তার জন্য প্রথমেই এক চামচ দেব হলুদ গুঁড়ো, দেড় চামচ লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, তাই লঙ্কার গুঁড়োটা আপনারা অবশ্যই বুঝে অ্যাড করবেন। এক চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ দেব জিরের গুঁড়ো। এবার ভালো করে মশলাগুলোকে মিক্স করে ভালো করে ভেজে নেব। মশলাগুলো দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর ভেন্ডিটা দিয়ে দেবো। এবার আলু আর ভেন্ডির সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। এখানে তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেইটাকে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব।
এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার ঢেকে দিয়ে কষিয়ে নেব। দেখুন ভেন্ডি আলু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে নিয়ে আবার ঢেকে দিয়ে হতে দেব যতক্ষণ না আলু ভেন্ডি খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ। জলটা কিন্তু অবশ্যই বুঝে অ্যাড করবেন। দেখুন ভেন্ডি আলু দুটোই খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটা কমে এসেছে। এবার এর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়ো আর উপর থেকে কিছু ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে নামিয়ে নেব। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আপনাদের যদি আমার এই ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.